ঢাকাই চলচ্চিত্রের মা চরিত্রে নন্দিত অভিনেত্রী খালেদা আকতার কল্পনা। সম্মানজনক পেশা শিক্ষকতা ছেড়ে নতুন মুখের সন্ধানের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে অভিনয়ের সঙ্গে নিজেকে যুক্ত করেন। পাঁচ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন গুণী এই অভিনেত্রী। তার এই বর্ণিল ক্যারিয়ারের শতাধিক নাটকও রয়েছে। নায়ক রাজ রাজ্জাকের পরিচালনায় নির্মিত 'জিনের বাদশা' ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন খালেদা আকতার কল্পনা। মায়ের চরিত্রে অভিনয় করা আরও উল্লেখযোগ্য যেসব সিনেমা রয়েছে তার মধ্যে 'তিন কন্যা', 'আনন্দ অশ্রু', 'কেয়ামত থেকে কেয়ামত', 'আমার প্রাণের প্রিয়া', 'একাত্তরের গেরিলা', 'পদ্মা মেঘনা যমুনা' ইত্যাদি। তবে এই সিনেমাগুলো ছিল সেই সময়ের যখন ঢাকাই ইন্ডাস্ট্রি চলচ্চিত্রের একটা উর্বর সময় ছিল। এখন খালেদা আক্তার কল্পনার বয়সও যেমন বেড়েছে, আবার চলচ্চিত্রও কমে গেছে। ফলে সিনেমা বা নাটকে বর্ষীয়ান এই অভিনেত্রী বলতে কোনো কাজ নেই। অথচ একটা সময় এই অভিনেত্রী মাসের প্রায় তিরিশ দিন ব্যস্ত থাকতেন অভিনয় নিয়ে। একের পর এক সিনেমা ও নাটকে অভিনয় করেছেন। শুটিং করতে করতে অনেকটা সময় ক্লান্ত হয়ে পড়তেন। নায়ক মান্না, রুবেল, শাকিল খান, শাকিব খান, রিয়াজদের মায়ের চরিত্রে অনবদ্য অভিনয় করে গেছেন খালেদা আক্তার কল্পনা। চলচ্চিত্রের বর্তমান অবস্থায় সেই মা, ভাবি চরিত্রে অভিনয় করা খালেদা আক্তার কল্পনার দিনগুলো এখন কীভাবে কোথায় কাটছে জানতে চাইলে তিনি বলেন, পারিবারিক কাজে খুব ব্যস্ত আছি। আলহামদুলিল্লাহ ভালো। আমি অনেকটাই সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সংসারের কাজ ঠিকঠাক মতো করতে পারছি। নতুন কাজের বিষয়ে জানতে চাইলে অভিনেত্রী বলেন, নতুন একটা টেলিফিল্মের কাজ শেষ করলাম। মাঝে মধ্যে কিছু সিনেমার প্রস্তাব আছে, কিন্তু ফিরিয়ে দিই, করতে পারি না।
নতুন মুখের সন্ধানে ঘোষণা করা হলে একজন উৎসাহ দেন, সাড়ে চার হাজার ছেলেমেয়ের মধ্যে তিনি টিকবেন। বিশ্বাস না করলেও নির্দিষ্ট তারিখের পর যোগাযোগ করিয়ে অডিশনে পাঠানো হয়। অডিশনে গিয়ে ছোট্ট একটা মিথ্যা বলেন, ইন্টারভিউ কার্ড দেরিতে এসেছে। অডিশন নেওয়া হলো এবং তিনি প্রশংসিত হলেন। তখন অডিশনের বিচারকরা বলেন, অভিনেত্রী আনোয়ারা আপা একা ইন্ডাস্ট্রি চালাতে পারছেন না। আমরা নায়ক নায়িকা বেশ পেয়েছি, কিন্তু ক্যারেক্টার আর্টিস্ট ভীষণ অভাব। আপনাকে আমরা পেয়েছি, ইন্ডাস্ট্রি আরেকজন মা পেলেন। সুযোগ এলো নিজেকে বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম চলচ্চিত্রে প্রমাণ করার। সেই থেকে শুরু হলো তার চলচ্চিত্রে অভিনয়ের পথ চলা। এখনও অবধি অভিনয়ের সঙ্গে যুক্ত আছেন। জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করতে চান। মানুষের মনে বহু বছর বেঁচে থাকতে চান এই গুণী অভিনেত্রী খালেদা আক্তার কল্পনা। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।